সেই গল্পটা আমি বলছি। গল্পটা হচ্ছে স্যার iPhone 13 use করতেন, প্রায় 2-3 বছর ধরে ইউজ করতেন। কোনো কারণে ওনার থেকে ফোনটা মিসিং হয়ে যায়। Welcome to iWorld Digital. আপনারা আমাদের চ্যানেলে এতদিন দেখেছেন ডিভাইস খারাপ হয়ে যাওয়া, সেগুলো রিপেয়ার আমরা করে দিই, তার ভিডিও। তো আজকে একটি নতুন গল্প আপনাদের সামনে বলবো। তো তার আগে স্যারের পরিচয়টা আগে জেনে নিই। স্যারের নাম?
নমস্কার, আমি কৃষ্ণ বৈরাগ্য।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি কৃষ্ণনগর, আমি থাকি অ্যাকচুয়ালি শ্রীরামপুরে।
আচ্ছা, স্যারের বাড়ি কৃষ্ণনগর, স্যারের কাজের সূত্রে উনি শ্রীরামপুরে থাকেন। তো আপনি আমাদের লোকেশানটা কিভাবে পেলেন?
আমি গুগল থেকে আপনাদের ইয়েটা সার্চ করে পেয়েছি।
আচ্ছা, উনি গুগল থেকে আমাদের স্টোরটা পেয়েছেন। তো সেই গল্পটা আমি বলছি। গল্পটা হচ্ছে স্যার iPhone 13 ইউজ করতেন, প্রায় 2-3 বছর ধরে ইউজ করতেন। কোনো কারণে ওনার থেকে ফোনটা মিসিং হয়ে যায়। তো মিসিং হয়ে যাওয়ার পর, এটা অলমোস্ট 4-5 মাস আগেকার ঘটনা বলছি। তো মিসিং হয়ে যায়। তো মিসিং হওয়ার পর স্যার থানায় একটা ডায়েরি করে, নর্মাল স্বাভাবিক যেটা সবাই করে। তো 4 মাস পর উনি কারোর থ্রু দিয়ে সেম ফোনটা আবার উনি পান। তো ফোনটা যখন উনি হাতে পান তখন ডিভাইসটা রানিং কন্ডিশনে ছিল না। তো সেই ডিভাইসটা উনি আমাদের গুগলের থ্রু দিয়ে আমাদের স্টোরে নিয়ে আসেন এবং দেখিয়ে ওনাকে সমস্ত কিছু বলি কি হতে পারে না হতে পারে। তো ডিভাইসটা যখন আমরা উনি জমা করে যান, তারপরে যখন ডিভাইসটা ওপেন করি, ডিভাইসটির মধ্যে অনেক কিছু স্পেয়ার পার্টস আমরা ওর মধ্যে মিসম্যাচ পেয়েছিলাম, যেটা স্যারের সাথে আমরা শেয়ার করেছি অলরেডি। তো ডিভাইসটা যখন অন হয় তখন ডিভাইসটা দেখি LOST MODE আটকে আছে, যেটা উনি ডায়েরি করার ফলে যেটা কাস্টমার কেয়ারে কল করলে লস্ট হয়ে যায়। তো স্যার আজকে এসেছেন ডিভাইসটা নিতে, এখন দেখতে পাচ্ছেন কোনো LOST MODE কিছু নেই, ডিভাইসটা 13 আছে, ফুললি ওয়ার্কিং উইথ ডেটার সাথে ওনাকে আজকে আমরা তুলে দিলাম। তো স্যার যে কন্ডিশনে আপনি আমাদের কাছে নিয়ে এসেছিলেন, তো আজকে যখন নিতে এসেছেন কি কন্ডিশনে পাচ্ছেন যদি একটু বলেন।
আমি অ্যাকচুয়ালি আমার আশা ছিল না যে সেটটাকে আমি আবার পুনরায় পাবো, তো পেয়েছি এবং পেয়ে যে কন্ডিশনে পেয়েছিলাম সেখান থেকেও মনে হয়েছিল যে না পেলেই হয়তো ভালো হতো, কিন্তু সেখান থেকে যখন আমি এই স্টোরের খোঁজ পাই, তো এখানে এসে এনারা আমাকে মানে সব রকমভাবে সাহায্য করেছে, কি হতে পারে না হতে পারে কিভাবে।
এদিকে তাকিয়ে।
তো সেইখান থেকে ওনারা সেটটা আমাকে পুনরায় ওয়ার্কিং কন্ডিশন এবং আমার সমস্ত ডেটা সহ যে আমাকে ফুললি হেল্পফুলভাবে আমাকে দিয়েছে সেটটা, তো এর জন্য আমি খুব খুশি এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ আইফিক্সিটের টিমকে।
আচ্ছা, তো ওনারা শুনলেন এইরকম কন্ডিশনও আমরা, এটা আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স যে কোনো হারিয়ে যাওয়া LOST MODE ফোন আমরা উইথ ডেটার সাথে তুলে দিতে পারবো, এটা আমাদেরও অনেকটা হ্যাপি। স্যার শুনলেন কতটা হ্যাপি, কারণ 4-5 মাস পর উনি ফোনটা পাবেন সেটা আশা তো ছেড়েই দিয়েছিলেন, আবার যখন যে কন্ডিশনে পেলেন সেখান থেকে উইথ ডেটার সাথে রিকভার হবে সেটারও আশা ছেড়ে দিয়েছিলেন। তো আমাদের তরফ থেকে যতটা করার আমরা সমস্ত কাস্টমারদের হেল্প করি, সেটা যে কোনো মডেল হতে পারে, ছোটো মডেল থেকে টপ মডেল পর্যন্ত হতে পারে। তো স্যারকেও সেরকমভাবে হেল্প করেছিলাম। তো এখন তো আপনি তো অনেক কাস্টমার এরকম প্রবলেম আগেও ফেস করেছেন বা নেক্সট টাইম হয়তো করতে পারে, বা সার্ভিস রিলেটেড দরকার হলে যদি কিছু বলতে চান কাস্টমারের নাম।
হুম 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 হুম। অ্যাপেল রিলেটেড যদি কোনো সমস্যার যদি আমার সাথে মানে আমি কাউকে পাই বা আমার সাথে কেউ শেয়ার করে, তো আমি অবশ্যই রেকমেন্ড করবো এটাকে। এবং আপনারা যারা ভিডিওটা দেখবেন তাদেরকেও বলছি অবশ্যই এখানে আসুন, এনারা প্রচণ্ড হেল্পফুল এবং আশা করি আপনাদের সমস্যারও সমাধান হবে।
আচ্ছা ঠিক আছে স্যার, বললেন তো আমাদের বিহেভিয়ারের উপরে যদি বা স্টোরের উপর।
না, সে তো আমি বললাম, এ নিয়ে কোনো কথা হবে না, একদম 100-100।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আপনার ইউটিউবটা যদি আরো মনে হয় এই ভিডিওটা দেখে কারোর উপকৃত মনে হয়েছে, তাহলে স্যার তো শেয়ার করিয়ে দেবেন, অবশ্যই আপনারাও শেয়ার করে দেবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর যদি ভালো লেগে তাহলে কি কি করতে হবে, তাহলে লাইক
অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।
সার্চ করে দেবেন, যাতে আপনার এরকম যদি প্রবলেম থাকে তাহলে কিভাবে সেটাকে করা যায়, তো সেটা সলিউশন আমাদের iWorld Digital থেকে হয়ে যাবে। তো স্যার ডিভাইসটা তুলে দিলাম, ইউজ করুন, বাকি জানাবেন, ঠিক আছে? Okay, thank you.
একদম একদম, thank you.